আপনার যদি রেশন কার্ডে কোনো নাম, গার্জেন নেম বা ডেট অফ বার্থ বা ঠিকানা যদি কিছু ভুল থেকে থাকে, আপনি এক ক্লিকেই সঙ্গে সঙ্গেই আপনি সেই রেশন কার্ডের নাম, ঠিকানা, guardian name, date of birth সংশোধন করে নিতে পারবেন। তা যারা এখনও পর্যন্ত রেশন কার্ড বহুবার সংশোধন করেছেন, অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন বা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছেন, এখনও পর্যন্ত সংশোধন হয়নি, তারা আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। একদম সঙ্গে সঙ্গেই আপনার নাম, ঠিকানা সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে এক ক্লিকই। কোনো প্রকার ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে না, আপনি বাড়িতে বসে অনলাইনে নিজের মোবাইল থেকে সেটা করতে পারবেন। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। তো রেশন কার্ডে এই সমস্ত ভুলগুলো ঠিক করতে হলে আপনাকে রেশন কার্ডে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে thefood.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। লিঙ্ক ক্লিক করলে ডাইরেক্ট আপনি এই পেজে পৌঁছে যেতে পারবেন। আসার পরে উপর দিকে স্ক্রল করলে এখানে বাঁ দিকে দেখতে পাবেন রেশন কার্ড বলে একটা সেকশন রয়েছে। এই রেশন কার্ড সেকশন আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো রেশন কার্ড অপশানে ক্লিক করলে আপনার সামনে একটা নতুন পেজ এখানে চলে আসবে। এখানে তো পাবে রেশন কার্ড সংক্রান্ত যাবতীয় অনেক অপশান আপনার সামনে এখানে চলে আসবে। তার মধ্যে থেকে নতুন একটা অপশান এখানে অ্যাড করা হয়েছে, দেখতে পাবেন rectify name, age, gender as per Aadhaar. মানে আপনার আধার কার্ডে যদি সঠিক নাম থেকে থাকে এবং আপনার আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তাহলে আপনি রেশন কার্ডের নাম, ঠিকানা, guardian name, date of birth এক ক্লিকে খুব সহজেই আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো এই অপশানটা সিম্পলি আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এই অপশানটা ক্লিক করলে আপনার সামনে নতুন আরও একটি পেজ এখানে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে যাবে, যেখানে বলেছে যে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। মানে আপনার যদি আধার কার্ডে সমস্ত কিছু ঠিক থেকে থাকে, তাহলে আপনি আধার কার্ডে যা যা রয়েছে আপনি রেশন কার্ডে সেগুলোকেই করে নিতে পারবেন। কোনো প্রকার ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে রেশন কার্ডটা ভুল রয়েছে সেই রেশন কার্ডের নাম্বার আপনাকে এন্ট্রি করতে হবে। এখানে সার্চ অপশান আপনাকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন রেশন কার্ডের নাম্বার আমি এখানে বসিয়ে দিয়েছি, দিয়ে সার্চ অপশান আমি এখানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার রেশন কার্ডের যাবতীয় ডিটেলস আপনার এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে তার নাম চলে আসবে, জেন্ডার এখানটায় চলে আসবে, ডেট অফ বার্থ তার এখানে চলে আসবে এবং আধার কার্ডের নাম্বার লাস্ট চারটে এখানে চলে আসবে এবং মোবাইল নাম্বার এখানে শো করবে এবং তার কার্ডের স্ট্যাটাস কি অ্যাক্টিভ রয়েছে কিনা সেটা আপনি দেখে নিতে পারবেন। আসার পরই নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আপনার শো করছে যে আপনি কি আপডেট করতে চান। আপনার যদি কিছু ভুল থাকে যেটা আপনি চাইলে নাম সংশোধন করতে পারবেন, বয়স সংশোধন করতে পারবেন, লিঙ্গ সংশোধন করতে পারবেন, অভিভাবকের নাম মানে গার্জেন নেম সংশোধন করতে পারবেন, ঠিকানা পরিবর্তন করতে পারবেন। তো যেহেতু এই রেশন কার্ডটার নাম ভুল রয়েছে, বাকি সমস্ত কিছু ঠিক আছে, তো আমি এখানে নাম আর গার্জেন নেম আমি এখানে কিন্তু চেঞ্জ করবো। সেই জন্য নাম এই অপশানটা টিক করলাম এবং অভিভাবকের নেম এই অপশানটা আমি টিক করলাম। টিক করার পর উপর দিকে স্ক্রল করলে এখানে অপশান পাবেন, দেখবেন যে আধার কার্ডের নম্বর, যে আপনার এই আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড হবে। ওটিপিটি বসালে তারপর এখানে যে অপশান রয়েছে I agree অপশানটা, এই বক্সটা টিক করলেই তারপর অপশানে ক্লিক করতে হবে। তো আমার যেহেতু আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে, সেহেতু আমি I agree option এখানে টিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। তো সেন্ড ওটিপি আমি এখানে ক্লিক করলাম। ওটিপিতে ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে। দেখতে পাচ্ছেন ওটিপিটি আপনি ওটিপির ঘরে আপনি এখানে কিন্তু এন্ট্রি করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ওটিপি এখানে চলে এসেছে, ওটিপিটিকে আমি এখানে বসিয়ে দেবো। ওটিপিটি বসানোর পরই তার ডিটেলস আধার কার্ডে যেটা রয়েছে তার এখানে ফটো সমেত এখানে চলে আসবে, নাম, এবং দেখতে পাচ্ছেন এখানে তার guardian name, date of birth এবং ঠিকানা সহ তার সমস্ত ডিটেলস কিন্তু আধার কার্ডে যেটা রয়েছে সেটাই কিন্তু এখানে চলে আসবে। আপনাদের এগুলো সব কিছু ঠিক থাকলে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশান পেয়ে যাবেন ভেরিফাই অ্যান্ড সাবমিট, এই অপশানটা সিম্পলি আপনাকে টিক করে দিতে হবে। তো এই অপশানে টিক করলে আপনারা দেখতে পাবেন এখানে যে সিলেক্ট গার্জেন টাইপ নির্বাচন করুন, মানে এখানে আপনার গার্জেন টাইপ কী, এখানে আপনি ক্লিক করবেন, আপনি গার্জেন হিসেবে কাকে চান, পিতার নাম, মায়ের নাম বা স্বামীর নাম। তো আমি যেহেতু পিতার নাম চাই তো পিতার নাম এখানে ক্লিক করব। পিতার নামে ক্লিক করার পর আপনার আধার কার্ডে যে পিতার নাম বসানো আছে যদি সঠিক থাকে তাহলে আপনি দেখতে পাচ্ছেন নিচে তার নামটি এখানে শো করবেন, দেখে নিতে পারবেন। দেখিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রসিড অপশানে ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে আপনার নাম যা আছে সেটাই কিন্তু থাকছে এবং দেখতে পাচ্ছেন আপনার রেশন কার্ডে আপনি যে নামটা প্রিন্ট হবে, আধার কার্ডে যে নামটা থাকছে সেই নামটা রেশন কার্ডে প্রিন্ট হবে এবং ফাদার্স নেম আপনার আধার কার্ডে যেটা আছে সেটা কিন্তু রেশন কার্ডে প্রিন্ট হবে। এখানে দেখিয়ে দিচ্ছে, দেওয়ার পর এখানে ইয়েস অপশান আপনাকে টিক করে দিতে হবে। ইয়েস অপশানে ক্লিক করলেই আপনার সামনে কিন্তু আরেকটি মেসেজ এখানে শো হবে, দেখে নিতে পারবেন যে your data upload is তো আপলোডেড, মানে সাকসেসফুলি আপনার মেসেজটাকে সাকসেসফুলি আপলোড করা হয়েছে। এখানে ওকে অপশানটা আপনাকে কিন্তু টিক করে দিতে হবে। তো এটাকে টিক করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার এই কাজটি আপডেট হয়ে গেল এবং আপনি যদি চেক করতে চান তাহলে আবার আপনাকে এই রেশন কার্ড নাম্বারটা আপনাকে এখানে পুট করতে হবে। তো আমি এখানে রেশন কার্ড নাম্বার পুট করে দিচ্ছি। রেশন কার্ড নাম্বার পুট করে দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে সার্চ অপশান হচ্ছে, সার্চ অপশান আপনি এখানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করলে দেখে নিতে পারবেন আপনার রেশন কার্ডের মানে সমস্ত ডিটেলস কিন্তু আপনার এখানে ঠিকঠাক চলে যেতে পারছেন, তার নাম এখানে ঠিকঠাক চলে এসেছে। আপনি চাইলে বা কিন্তু পরে আপনি রেশন কার্ডটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা বিনা কোনো ডকুমেন্টস আপলোড করে আধার কার্ডে যে আপনার সঠিক বানান থেকে থাকে আর এবং আধার কার্ডে যদি ফোন নাম্বার লিঙ্ক থেকে থাকলে আপনি কিন্তু খুব সহজেই রেশন কার্ডের যাবতীয় ভুলগুলো কিন্তু আপনি সংশোধন করে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।